আজকে আপনাদেরকে এমন কিছু আদার বস্তা দেখাবো যেখানে কিনা আমাদের সবচেয়ে খারাপ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলো কুকড়ে গেছে, এই যে পাতাগুলো কুকড়ে যাওয়ার কারণটা হচ্ছে এখানে কিন্তু ভাইরাস অ্যাটাক করেছে। এই ভাইরাসের জন্য আমরা কিন্তু স্প্রে করেছি। তো বন্ধুরা দেখেন যে এখানে একটা আদা গাছের গোড়া থেকে কতগুলো উঠতেছে, 1 2 3, তিনটা অলরেডি উঠে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যতদূর দেখা যাচ্ছে সমস্ত জায়গায় আমরা আদা লাগিয়েছি। মূলত আমাদের এখানে 3 বিঘা জমি আছে। 3 বিঘা জমির যে পাড়গুলো আছে, যেখানে একটু ছায়াযুক্ত স্থান আছে, সেখানে কিন্তু আমরা আদা লাগানোর জন্য নির্বাচন করেছিলাম এবং আমরা আদা লাগিয়েও ফেলেছি। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, একদম ঝোপঝাড় হয়ে গেছে আদাতে। মূলত আজকে আপনাদেরকে এই ঝোপঝাড় দেখাবো না, আজকে আপনাদেরকে এমন কিছু আদার বস্তা দেখাবো যেখানে কিনা আমাদের সবচেয়ে খারাপ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত আপনাদেরকে আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে আমরা শুধু আমাদের যেখান থেকে ভালো হয়েছে সেখানে শুধু আপনাদেরকে দেখাই না, আমাদের সফলতার গল্প শুধু আপনাদেরকে শোনাই না, যেখানে আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর যত্ন নিতে হয়, সেই সমস্ত জায়গাগুলো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ওই জায়গাগুলোর আদা কেমন হয়েছে এবং ওইখানকার আদা খারাপ হওয়ার কারণ কি। সো বন্ধুরা, আমরা কিন্তু ডে বাই ডে চেষ্টা করে যাচ্ছি কৃষিকে ডেভেলপমেন্ট করতে এবং আধুনিক কৃষিকে মানুষের কাছে ফুটিয়ে তুলতে, সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আপনারা আমাদের পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের আসলে লক্ষ্যটা কি। সো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের যেখানে সবচেয়ে খারাপ হয়েছে সেই জায়গাগুলো কেমন হয়েছে। মূলত এদিক দিয়ে আগালে আমাদের কিন্তু জমির পাড় শুধু এদিক দিয়ে, এই যে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে গাছ আছে, আর এই পাশ দিয়ে যদি যতদূর দেখা যায় আমরা কিন্তু সিরিয়াল ওয়াইজ আমরা কিন্তু আদা রোপণ করেছি। তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মোটামুটি আমাদের আদার যে গ্রোথটা মোটামুটি ভালো আছে। এখানে একটা সময় ছিল না, আপনারা এখানের আদার ভিডিওটা এই পর্যন্ত দেখেন নাই, আমি এ পর্যন্ত আদার ভিডিও করে দেখাইনি, কারণ এখানে আমরা প্রচুর যত্ন নিচ্ছিলাম। যত্ন নেওয়ার পরে আমাদের আসলে রেজাল্টটা খুব ভালো এসেছে, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখান থেকে শুরুতে একদম পুরো পাড়টা আগাবো, কোথায় কি সমস্যা আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, মূলত বলে রাখি আমাদের এখানকার যে জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে কিন্তু ঝোপঝাড় এবং সাইড দিয়ে কিন্তু গাছ আছে, সেই গাছের ফাঁকা দিয়ে আমরা কিন্তু এখানে আদা রোপণ করেছি। মূলত এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এখানে আদার রেজাল্ট খারাপ হওয়ার কারণটা কি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আদার বস্তাগুলো কেমন আছে এবং আদাগুলো কিভাবে আছে। দেখতে পাচ্ছেন যে এখানে আদাগুলোর গ্রোথ কিন্তু অনেকটা কম। এই কমটা হওয়ার কারণ কি এটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব এবং কি যত্ন নিলাম, যত্ন নেওয়ার পর আমরা ডেভেলপমেন্ট করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের আদার বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে ছোট ছোট গাছ আছে, এই যে তিনটা, দুইটা, পাঁচটা, একটা ছয়টা, ছয়টা গাছ আছে। একটা সময় এখানে কোনো গাছই ছিল না। আর এটাই দেখেন, এটা এরকম 6-7টা গাছ উঠেছে, আবার এটাও উঠেছে। এখানেও দেখা যাচ্ছে একটা ঝাড়ের মতো হয়ে গেছে। মূলত এই যে যে দেখতে পাচ্ছেন, এই যে যে আদাগুলো আমাদের আদাগুলা মূলত যতগুলো বস্তা আছে 10,000 বস্তার ভিতরে এই যে সবচেয়ে খারাপ যেগুলো হয়েছে এইগুলো হচ্ছে সেগুলা। মূলত আজ থেকে 10 দিন 15 দিন আগে এখানে কোনো আদার অস্তিত্বই ছিল না। মূলত এখানে প্রচুর পরিমাণ রোদ পড়তো, এত পরিমাণ রোদ যে বলার বাইরে থাকে, কারণ এখানে কিন্তু সেরকম বড় কোনো ছায়াযুক্ত জায়গা নেই, শুধুমাত্র কিছু সুপারি গাছ আছে। যে সুপারি গাছে কিন্তু খুব একটা ছায়া দিয়ে থাকে না। মূলত আমরা মনে করেছিলাম যে এখান তো হয়ে যাবে সুন্দর মতো। এখানে যখন আদা রোপণ করলাম, আদা রোপণ করার পর এখানে যখন রোদ পড়লো, রোদে কিন্তু আমাদের কোনো চারাগুলাই কিন্তু সঠিকভাবে উঠে আসে নাই। কিন্তু এখন হালকা হালকা বৃষ্টি আছে, রোদের তেজটা একটু কম, যার কারণে দেখতে পাচ্ছেন আমাদের আদার বস্তারগুলার কিন্তু এই যে আদা সঠিকভাবে হয়ে গেছে। আর মূলত এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু বস্তা কিন্তু এই যে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেটে গেছে। মূলত এগুলার কারণ হচ্ছে আমরা যখন এটার ভিতরে মাটি মিক্সড করে এখানে জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করেছিলাম, তখন কিন্তু অতিরিক্ত মাত্রায় এখানে থাকার কারণে এবং কিছুদিন এভাবে থাকার কারণে সারের যে একটা বিক্রিয়া আছে, বিক্রিয়ার কারণে কিন্তু আমাদের যে বস্তাগুলো আছে বস্তাগুলো কিন্তু সমস্যা ফেস হয়েছে। তো আপনাদেরকে এই যে এখানে দেখাই, আমরা কিন্তু এখানে পরিষ্কার করে ফেলতেছি। এই যে সদ্য আমরা পরিষ্কার করা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা ছিল আদার বস্তার ভিতরে। আমাদের মূলত আদার বস্তাগুলোর ভিতরে যে আগাছা পরিষ্কার করতে হচ্ছে, এগুলা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লেবার খরচ যাচ্ছে, যার একটাই কারণ হচ্ছে আমাদের কিছু ভুল ছিল। যেমন মনে করেন যে এখানে যে আদা গাছটা আছে, এই গাছটা কিন্তু এরকম ছিল না, এখানে কিন্তু কোনো আদার অস্তিত্ব ছিল না। আস্তে আস্তে কিন্তু আমাদের এখানে আদার যে বস্তাগুলাতে, আদার বস্তাগুলাতে কিন্তু ঝাড় সিস্টেম হয়ে যাচ্ছে। আপনাদের যদি আমি পাশে লক্ষ্য করাই, তাহলে এই যে এইখানে দেখেন, এই যে এইখানে দেখেন, এইখানে কোনো আদা দেখা যাচ্ছে? এখানে কিন্তু বন্ধুরা কোনো আদা দেখা যাচ্ছে না, কিন্তু এই বস্তাগুলোর ভিতরে ঠিক এরকমই আদা আছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণ বন জঙ্গল হওয়ার কারণে কিন্তু আদাগুলো দেখা যাচ্ছে না। আর সেই বন জঙ্গলগুলাই কিন্তু আমরা এখন লিভার দিয়ে নিড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, লিভার দিয়ে নিড়িয়ে নেওয়ার পরে আমাদের আদা গাছগুলো কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে। তো এটার বন হওয়ার কারণ হচ্ছে কি, আমাদের যে এই মাটিগুলা কিন্তু যে পাশে যে জমি দেখছেন, এই যে পাশে জমি দেখছেন, পুরো জমি থেকে আমরা এক পাত করে কেটে কেটে আমরা কিন্তু এই বস্তাগুলোর জন্য প্রস্তুত করেছিলাম। তখন কিন্তু এত পরিমাণ বন ছিল না, তখন শুধু ফ্রেশ মাটিই ছিল। তো তখন ফ্রেশ মাটি থাকার কারণে আমরা ভেবেছিলাম এখানে কোনো আগাছা জন্মাবে না, কিন্তু আসলে মাটির ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ যে আগাছার বীজ থাকে, সেই বীজগুলা কিন্তু একটা সময় গিয়ে বড় হয়ে যায় এবং সেইগুলাতে আমাদের প্রচুর সমস্যা ফেস করতে হচ্ছে। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানের গাছগুলা কিন্তু বেশ সুন্দর এবং মোটামুটি ভালো হয়ে উঠেছে। দেখেন বেশ সুন্দর এবং ভালো হয়ে উঠেছে, যার একটাই কারণ হচ্ছে কি, এখানে কিন্তু ছায়াযুক্ত স্থান। কারণ আমি বলেছিলাম যেখানে রোদ আছে সেখানে কিন্তু আমাদের গাছের গ্রোথ খুব একটা ভালো না। এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় সড়ো একটা গাছ আছে, গাছটা উপরে দেখালে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, সো এই গাছের জন্য হচ্ছে আমাদের এইখানকার আদাগুলা খুব ভালো হয়েছে।
তো মূলত হচ্ছে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম প্রথমবার হিসাবে, যেখানে প্রচুর পরিমাণ ছায়াযুক্ত স্থান সেখানে আমাদের আদার গ্রোথগুলো খুব সুন্দর। আপনাদেরকে আমি আরও সামনে নিয়ে যাব, আরও সামনে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন আমরা কিন্তু যে পুরা জমির যে পাড় আছে, পুরা পাড় এবং চারদিক যে যত পাড় আছে সব পাড় ধরে কিন্তু আমরা আদা রোপণ করেছি এবং সেখানকার আদা কী অবস্থায় আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে যে আদা দেখতে পাচ্ছেন, এই আদা কিন্তু এইভাবে ছিল না, মূলত অল্প কিছুদিন হয়েছে এই চারাগুলো দেখা যাচ্ছে। মূলত এখান দিয়ে আপনাদেরকে আর কিছু সমস্যা দেখিয়ে ভিডিওটি এখনই শেষ করে দিব। অনেকে মনে করেন যে খুব লং ভিডিও হয়ে যায়, মূলত আসলে সব কিছু কথা বলার জন্য একটু লং হয়ে যায়, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলো কুকড়ে গেছে, এই যে পাতাগুলো কুকড়ে যাওয়ার কারণটা হচ্ছে এখানে কিন্তু ভাইরাস অ্যাটাক করেছে। এই ভাইরাসের জন্য আমরা কিন্তু স্প্রে করেছি, স্প্রে করার কারণে কিন্তু কাজ দিয়েছে। ওই সাইডে আপনার যে আদাগুলো আছে ওগুলো দেখলে বুঝতে পারবেন। মূলত এখানে আমরা রেডিমেড গোল্ড এবং এসএম সল্ট ব্যবহার করেছি। আমরা বলেছিলাম যে আমাদের কাজ হলে আপনাদেরকে বলে দিব, এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও করব আপনারা যদি চান। তো মূলত এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে যে যেখানে আমাদের প্রচুর পরিমাণ রোদ ছিল সেই জায়গা দিয়ে কিন্তু আদা মোটো হয়ই নাই, কিন্তু আজ 15 দিন হচ্ছে এখানে কিন্তু রোদের পরিমাণটা কম, যেহেতু বৃষ্টি হচ্ছে, একদিন বৃষ্টি হচ্ছে একদিন রোদ হচ্ছে, কিন্তু খুব একটা রোদও হচ্ছে না, যার কারণে কিন্তু আমাদের আদাগুলা বড় হয়ে গেছে। এখানকার যে এখানে এতটুকু হয়েছে, এতটুকু হতে আমরা খুব খুশি। বিষয়টা হচ্ছে এখানে একটাও ছিল না, আমরা এখানে ভেবেছিলাম যে এই বছরে আমাদের এখানে কোনো ধরনের আদা হবেই না। তো যেহেতু আমাদের পরিচর্যার কারণে এবং আমাদের কিছু প্ল্যানের কারণে এখানে কিন্তু আমাদের আদার যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর হয়ে উঠতেছে এবং বেড়ে উঠতেছে, যার কারণে আমরা খুবই খুশি। তো বিষয় হচ্ছে এখানে আমরা এই আগাছাগুলো পরিষ্কার করার পর পরে এখানে কিন্তু আমরা বস্তাগুলাতে সমস্ত মুখে কিন্তু আমরা সার দিয়ে দিব। আমাদের জৈব সার তৈরি করা আছে নিজস্ব, সেই যে নিজস্ব যে জৈব সারগুলো আছে সেগুলো আমরা কিন্তু এখানে প্রয়োগ করে দিব এবং পরবর্তীতে এখানে যাতে রোদের ইফেক্ট না পড়ে সেই নিয়ে আমরা কাজ করতে যাব। তো বন্ধুরা দেখেন যে এখানে একটা আদা গাছের গোড়া থেকে কতগুলো উঠতেছে, 1 2 3, তিনটা অলরেডি উঠে গেছে। আরও কিন্তু এখানে যে মাদার গাছ আছে 4টা। তো মূলত এখানে আস্তে আস্তে আমাদের গ্রোথটা খুবই ভালো দিচ্ছে, এগুলো নিয়ে আমরা খুবই খুশি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আসলে ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কী টাইপের ভিডিও চান সেই ক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা শুরু থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখে আসছেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু একদম আদা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করে দেওয়ার কমিটমেন্ট করেছি, আপনাদেরকে সেভাবেই দিব। আমাদের খুব ভালো হলেও দিব, আমাদের খারাপ হলেও দিব। মূলত মনে করেন যে আমাদের যদি আদাতে এখানে যদি খারাপ হয় সেই ক্ষেত্রেও আপনাদেরকে ভিডিও করে দিব, যার কারণ হচ্ছে আরেকজন চাষি ভাই যেহেতু এটা রোপণ করে এটার সঠিক পরিচর্যা না বুঝে যেন না আসে, সেটার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।